আমরা আগে শুধুমাত্র মুস্তাফিজ নির্ভর ছিলাম একটা সময়, প্রায় দেড় থেকে দুইটা বছর।
আই আবারও ipl খেলতে যাবে মুস্তাফিজ। হঠাৎ করেই যেন মন গলে গেল পাপনের। দর্শক, চলতি ipl এ বল হাতে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত করছে মুস্তাফিজুর রহমান। সিএসকে এর হয়ে চলতি ম্যাচেই তিনি ধারাবাহিকভাবে উইকেট তুলছিলেন। ipl এ দু হাজার চব্বিশে বেগুন চুগলার দৌড়ে বাংলাদেশের তারকাই পেসার রয়েছে একেবারে প্রথম সারিতে। এছাড়াও বেগুনি ক্যাপ কয়েকবার নিয়েছেন তার দখলে। তবে এসব এখন তার থেকে অনেকটাই দূরে, কেননা বিসিবির ডাকে সে ফিরেছে নিজের দেশে। তবে এই ব্যাপারটি নিয়ে বেশ মন খারাপ ধোনির, কেননা মুস্তাফিজই ছিলেন চেন্নাইয়ের একমাত্র হাতিয়ার। বেশ সব কল্পনা জল্পনা ছাপিয়ে হয়ে এলো হয়তো আবারও নতুন খবর, কেননা জিম্বাবুয়ের জন্য মুস্তাফিজকে দেশে আনলেও খেলানো হচ্ছে না এক ম্যাচেও। হয়তো পাপন কোনো এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ফিজ চাইলে ipl এ যেতে পারে, তবে তাকে ফিরতে হবে দুই ম্যাচ খেলেই। যদিও রিপোর্টটি নেওয়া হয়েছে এক সোশ্যাল মিডিয়ার সূত্রে।